পৃথিবীতে প্রত্যেকটা মানুষ নিজ নিজ মেহনতের একটি গন্তব্য ঠিক করে রাখে। যদি এই গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে পারে সেটাকে সফলতা মনে করে, আর যদি গন্তব্য পর্যন্ত আমরা না পৌঁছাইতে পারি সেটাকে আমরা ব্যর্থতা মনে করি। কিন্তু বড় আফসোসের বিষয়, আমরা যে গন্তব্যটাকে ঠিক করে রাখি যে আমাদের ওই পর্যন্ত পৌঁছাইতে হবে, ঠিক ওই গন্তব্য পর্যন্ত আমরা যারা ঠিক করি যে ওই গন্তব্য পর্যন্ত আমরা পৌঁছাবো, যারা আমরা এই মেহনত করি ওই গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে চাই, কিন্তু আফসোসের বিষয় ওই গন্তব্য পর্যন্ত আমরা সবাই পৌঁছাইতে পারি না। আর যদি কিছু ব্যক্তি, কিছু লোক ওই গন্তব্য পর্যন্ত পৌঁছায়ও থাকে, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে গন্তব্যে পৌঁছায় সে উদ্দেশ্য আর হাসিল করতে পারে না। তার আগেই মৃত্যু নামক ওই দূত আমাদের কাছে পৌঁছায় যায়। কত মানুষ ওই গন্তব্যে পৌঁছানোর মাঝপথেই মৃত্যুবরণ করে, কেউ শুরুতেই মৃত্যুবরণ করে, কেউ আবার ওই গন্তব্যের শেষ পর্যন্ত পৌঁছায় ঠিকই, কিন্তু পৌঁছানোর কারণে তার বয়স বাড়ার কারণে তার শরীরের এমন অবস্থা হয়, কোন একটা ভালো খাবারও খাওয়ার মতো রুচি তার মুখে থাকে না। এক কোটিপতি, অনেক কোটিপতি, অনেক টাকা ছিল তার, কত টাকা সে নিজেও জানে না। তার কাছে এক সাংবাদিক প্রশ্ন করে যে আপনার জীবনে সব থেকে বড় সাফল্য কি, আপনি সব থেকে বড় সাফল্য কি অর্জন করছেন? তিনি তখন বলেন, আমার জীবনে সব থেকে বড় সাফল্য আমি একদিন একটা ডিমের অর্ধেক খেয়ে হজম করতে পেরেছি, এটাই আমার জীবনের সব থেকে বড় সাফল্য। আসলে দেখেন, এখান থেকে শিক্ষা নেওয়া যায়, তার কত কোটি কোটি টাকা আছে, কিন্তু তিনি কোনো ভালো খাবার খাইতে পারে না, কোনো ভালো খাবার খেয়ে হজম করতে পারে না। আজকে দেখেন কত সমাজে কত বড় বড় লোকদের দেখা যায়, তাদের ঘরে এসি, তাদের বিছানা কত সুন্দর নরম, কিন্তু হিসাব করে দেখেন তাদের রাত্রে ঘুম হয় না। তাদের হিসাব করে দেখেন তারা ভালোভাবে থাকতে পারে না, তাদের কষ্টের শেষ নাই, দিক দিয়ে ঝামেলা। কিন্তু দেখেন সেই অর্থের জন্য তার পুরোটা জীবন, তার গোটা জীবন ওই অর্থের পিছনে ব্যয় করছে। এখন প্রশ্ন, তাহলে কি আমরা অর্থের পিছনে ছুটবো না? আমরা কি তাহলে অর্থ অর্জন করব না? না ভাই, আমি এটা বলতে চাই না। অবশ্যই আমরা অর্থ অর্জন করব, কেননা অর্থের মধ্যে ফরজ কাজ আসবে। কেমন ফরজ কাজ আছে? যদি আপনার অর্থ না থাকে আপনি যাকাত দিতে পারবেন না, যদি আপনার অর্থ না থাকে আপনি হজ করতে পারবেন না। অবশ্যই আপনার অর্থের দুনিয়ার কিছু ছুটতে হবে, না হয় আমরা এই দোয়া করতাম না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা। দেখেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলি, মালিক গো তুমি আমাদেরকে দুনিয়া হাসানা দান করো, তারপর বলি আখিরাতে হাসানা দান করো। আগে দেখেন আমরা ঠিকই দুনিয়া চাই, আগে আমাদের পিছনে ছুটতে হবে, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য ঠিক রাখতে হবে। আমাদের উদ্দেশ্য কি? আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে পাঠিয়েছে। আমাদের জীবিত থাকা, আমাদের মৃত হওয়া সবকিছু তার হাতে। তিনি চান তো আমাকে আপনাকে নিয়ে যাবেন, তিনি চান তো আমাকে আপনাকে দুনিয়ায় দিয়ে রাখবেন। এর জন্য আমরা বর্তমান যে গন্তব্যে পৌঁছাতে চাই, এই গন্তব্য দেখেন আমাদের ফিকির থেকে সরান, আগে আমাদের ফিকিরে নিয়ে আসেন আমরা আমাদের মাওলার সাথে কিভাবে ভালো সম্পর্ক করতে পারি। এখন আপনারা ভাবতে পারেন এই লোভ কি আমাদের মধ্যেই? না ভাই বোন, এই লোভ আমাদের মধ্যে না, এই লোভ 1400 বছর আগেও ছিল, না হয় আর আয়াত নাজিল হতো না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই অর্থ সম্পদের লালসা তোমাদের অন্তরকে গাফেল করে রাখবে এবং মৃত্যু পর্যন্ত পৌঁছায় দিবে। দেখছেন 1400 বছর আগেও এই লোভ লালসা ছিল, এখনো আমাদের মাঝে এই লোভ লালসা আছে। এই লোভ লালসাকে বর্জন করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে যাইতে হবে। কোন আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় বান্দা হইতে পারি, সেই কাজ করতে হবে। কেননা ভাই, আমরা মৃত্যুর জন্য কোনো প্রস্তুতি নিই না, আমরা ঠিকই ওই গন্তব্যে পৌঁছানোর জন্য, অর্থ কামানোর জন্য খাটি ঠিকই, কিন্তু আমরা কবরে যাওয়ার জন্য কবরের সামানপত্র গোছাই না। দেখেন আমাদের মৃত্যু কিন্তু আমাদের পিছনেই আছে, হঠাৎ করে আমাদের সামনে চলে আসবে, এসেই আমাদেরকে কিন্তু মৃত্যুর সংবাদ দিবে। তখন আমি আপনি কি নিয়ে যাব?